নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে সাংসারিক জীবনে থেকে কি হনুমানজির ভক্ত হওয়া যায়, এটা কি সম্ভব? আজ এই বিষয় নিয়ে আলোচনা করব। সাংসারিক জীবনে থেকে হনুমানজির ভক্ত কিভাবে হবেন, এই প্রশ্নটা অ্যাকচুয়ালি আজ থেকে প্রায় এক বছর আগে হাওড়া স্টেশনে যখন আমি ট্রেন ধরার সময়, আমি বাগেশ্বর ধাম যাওয়ার সময় যখন ট্রেন ধরি, ঠিক সেই সময় কোনো এক ব্যক্তি আমাকে প্রশ্নটা করেছিল। তো আমি ভাবলাম, আজকে আমার হঠাৎ মনে পড়ে গেল তার কথা, তো আমি ভাবলাম যে এই ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করা দরকার। আর ভিডিও যদি দেখছেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অসম্পূর্ণ ভিডিও অনেক মানুষ দেখে থাকে এবং ফোন নাম্বারটা কোথাও না কোথার থেকে জোগাড় করে, না হলে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করে গিয়ে করে বলে এই প্রশ্নের উত্তর কি হবে বা এটা কিভাবে করব। আমি তো সমস্ত ব্যাপারে আপনাদেরকে ভিডিও দিয়েছি। আপনারা যদি ভিডিওর মাধ্যমে আপনাদের মনের মধ্যে যা কিছু প্রশ্ন আছে বাগেশ্বর ধাম রিলেটেড, তো আপনারা কি করবেন, বাংলাতে ইউটিউবে সার্চ করবেন সেই প্রশ্নটা লিখে, আর লাস্টে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিবেন, বাস আপনারা সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আশা করি পেয়ে যাবেন। বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। তো যাই হোক, সাংসারিক জীবনে থেকে সর্বপ্রথমে শুরুয়াত আপনি হয়তো ইউটিউবের মাধ্যমে দেখেছেন বা ফেসবুকের মাধ্যমে দেখেছেন বা ইনস্টাগ্রামের মাধ্যমে দেখেছেন, বাগেশ্বর ধাম সম্পর্কে জেনেছেন, গুরুজিকে দেখেছেন, গুরুজির দরবার দেখেছেন, কিন্তু আপনি ভাবছেন যে আমি জুড়ব, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়তে চাই, বা আপনার কিছু অসুবিধা আছে সেই সেই সম্বন্ধেও আপনি কি জুড়তে চাইছেন হয়তো। তো অনেকেই অসুবিধার মধ্যে প্রবলেম আছে সেই জন্য জুড়তে চাইছে, তো তার জন্য তো আমি উপায় বলে দিচ্ছি, ওখানে যে আরজি বানতে হবে, তারপর পেশি করতে হবে, এটাই উপায়। ওখানে নিয়ম যেটা, মাছ মাংস পেঁয়াজ রসুন ওগুলো বন্ধ রাখতে হবে। তো যারা ভাবছেন যে হনুমানজির সঙ্গে জুড় জুড়বো, তো তাদের জন্য এটা স্পেশাল ভিডিও। যারা সারা জীবনের জন্য হনুমানজির সঙ্গে জুড়তে চায়, সাংসারিক জীবনে থেকে বাগেশ্বর ধামের ভক্ত হতে চায়, তো তাদের জন্য কি করা দরকার, প্রস্তুতি কী নেবেন? আপনি এখন কেবলমাত্র দেখেছেন ইউটিউব ফেসবুকে, তারপরে আপনার মনের মধ্যে বিচার এলো যে আমি বাগেশ্বর ধামের সঙ্গে জুড়বো এবং হনুমানজির ভক্ত হতে চাই, তো কি করা দরকার? তো সর্বপ্রথম বিষয় হলো আপনি একটা বাগেশ্বর ধামের চিত্র সংগ্রহ করবেন। বাগেশ্বর ধামের চিত্র যদি না পেয়ে থাকেন তাহলে আমার ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে, ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে দেওয়া আছে বাগেশ্বর ধামের চিত্র, সেখান থেকে ডাউনলোড করবেন। সে তাহলে যদি সেখান থেকে যদি আপনারা না খুঁজে পান তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আচ্ছা, ইনস্টাগ্রাম কী নামে সার্চ করবেন? ইউটিউব চ্যানেল যে নামে আছে এই নামে ইনস্টাগ্রাম সার্চ করবেন, আমার ইনস্টাগ্রাম পেয়ে যাবেন, মেসেজ করবেন আমাকে। তো আমি আপনাদেরকে হয় কন্ট্যাক্ট নাম্বার দেবো, আর না হলে আমি ভয়েসের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে রিপ্লাই, কিছু আপনাদের যে প্রশ্ন থাকবে সেগুলো রিপ্লাই দেবো, আর না হলে আপনারা যদি ফটো চেয়ে থাকেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে ফটো সেখান থেকে সেন্ড করবো মেসেজের মাধ্যমে, হয় হোয়াটসঅ্যাপে নাহলে ইনস্টাগ্রামে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। ফটো যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু ফটো আমি ওতে সেন্ড করে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে ওটা প্রিন্ট আউট করে নেবেন। ঠিক এরকম ছোটো আকারে যেমন ফটো প্রিন্ট আউট করা হয়, ফোন প্রিন্ট আউট করে বানিয়ে নিতে পারেন, লেমিনেশন করে বানিয়ে নিতে পারেন যাতে নষ্ট না হয়। বাগেশ্বর ধামের চিত্র, আচ্ছা বাগেশ্বর ধামের কোন চিত্র? ইন্টারনেটেও তো বহু চিত্র পেয়ে যাবেন। হ্যাঁ, সেই চিত্র আপনাকে নিতে হবে। পেতরাজ সরকার, জগৎগুরু মহারাজ, দাদাগুরু ভগবান, সন্ন্যাসী বাবা, গুরুজি, আমার গুরুজি, তো সেই সমস্ত ফটোগুলো যেন থাকে। পঞ্চমুখী হনুমানজি মহারাজ, রাম দরবার চিত্র, রাম দরবার চিত্র যদি নাও থাকে আপনি আলাদা করে নিয়ে নিতে পারেন। তো এই সব চিত্রগুলো যেন থাকে। তো আমি এই সব চিত্রগুলো একসঙ্গে করে ফটো তৈরি করেছি দু রকমের। তো আপনাদের যদি কারো দরকার হয় তো বলবেন, আমি দিয়ে দেবো। সর্বপ্রথম কথা হচ্ছে আপনাকে মঙ্গলবারের দিন সেই চিত্রটার একটা লাল কাপড়ের উপরে রাখবেন। চৌকি, চৌকি যদি হয়, কাঠের চৌকি যদি জোগাড় করা সম্ভব হয় তাহলে ভালো হয়, নাহলে একটা উঁচু স্থানে, ঠাকুরের যে স্থান হয় একটু উঁচু, উঁচু স্থানে একটা লাল কাপড় দিবেন, লাল সালই বা কাপড় রাখবেন নূতন, তার উপরে ফটো রাখবেন বাগেশ্বর ধামের চিত্র। একটা লাল আসনে বসবেন, লাল আসন যদি না পেয়ে থাকেন যে কোনো আসনেই বসবেন, বস্ত্র পরবেন, ধোয়া বস্ত্র, সেটা যেন ধোয়া হয় সেরকম ধরনের পরিষ্কার বস্ত্র পরলেন। মঙ্গলবারের দিন আপনি পাতাকালে উঠলেন, পাতাকালে উঠে করে হাতে গঙ্গাজল নিলেন, হাতে এইভাবে গঙ্গাজল নিয়ে নেবেন, ঠিক আছে, এইভাবে গঙ্গাজল নিয়ে সংকল্প করবেন হনুমানজি মহারাজের দিকে, মানে বাগেশ্বর বালাজির যে চিত্র আছে সেদিকে তাকিয়ে করে আপনি সংকল্প করবেন যে হে বজরংবলী বালাজি মহারাজ, হে বাগেশ্বর ধাম প্রভু, আজ থেকে আমি আপনার হয়ে গেলাম, আপনিও আজ থেকে আমার হয়ে যান। বাস, এটা তিনবার বলে দিবেন। আপনার যা কিছু দুঃখ কষ্ট আছে আজ থেকে ওনার চরণে দিয়ে দিন। তারপরে পূজা পাঠের যে নিয়ম এগুলো যদি না জেনে থাকেন তাহলে ভিডিও তো দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এভাবে হাতে গঙ্গাজল নিয়ে কিন্তু সংকল্প করবেন। তো অনেকেই বলে যে ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করব না আমি নিজেই প্রতিষ্ঠা করলেও হবে। তো বাগেশ্বর ধামের চিত্র যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনি নিজে করলেই হবে, ব্রাহ্মণ দিয়ে না করালেও চলবে। কিন্তু ব্রাহ্মণ দিয়ে করালে তার মহত্ব একটা আলাদা হয়, গুরুজি বলেছে। আর কারণ আপনি কোনোদিন হনুমান চল্লিশাও পাঠ করেননি, আপনি কোনোদিন পূজা পাঠ কিছুই করেননি, তাহলে সেক্ষেত্রে ব্রাহ্মণ দিয়ে করালে ভালো হয় যদি সম্ভব হয়ে থাকে। আর যদি না সম্ভব হয়ে থাকে কোনো রকম কোনো অসুবিধা নেই, বা সেটা আপনি করবেন। তারপরে পূজা পাঠের যে নিয়ম, এগুলো আমার ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে জেনে নেবেন, সাময়িক আর্জি কীভাবে লাগায়, দৈনন্দিন দৈনন্দিন জীবনে কী কী মালা জপ করতে হয়, এই সমস্ত প্রকার ভিডিও দেওয়া আছে। আপনার মনে যেটাই প্রশ্ন আসবে সেটা ইউটিউবে বাংলায় লিখে সার্চ করবেন, আমার ভিডিও আপনার কাছে শো করবে। সেটা দেখে নিলে দেখে দেখে নেওয়ার পরেই আপনি সব কিছু বুঝতে পারবেন। আচ্ছা, এখানে দুটো বিষয় আছে। আপনি যে বাগেশ্বর ধামের ভক্ত হবেন বা জুড়বেন, দুটো বিষয় থাকে। এক নম্বর হচ্ছে যে আপনি নিজের কল্যাণ চান, দ্বিতীয় নম্বর হচ্ছে জগতের কল্যাণ চান। তবে জগতের কল্যাণ করাটা একটু খুব অসম্ভব ব্যাপার আছে। কীরকম? নিজের কল্যাণ, আপনি তো নিজের কিছু মনোকামনা বা নিজের কল্যাণ, এটা বাগেশ্বর ধামের ভক্ত হয়ে গেলে বা গুরুজির যে প্রসেস আছে সেগুলো শুনলেন, সেগুলো যদি ফলো করেন, গুরুজির বাণী, গুরুজির আদেশ, ধ্যান, জপ, এগুলো যদি করেন, নিজের আত্মকল্যাণ ধীরে ধীরে হতে থাকবে। আপনার যদি কোনো মনোকামনা থাকে সে তো আর্জি বাঁধলেই হতে থাকবে ধীরে ধীরে, যার যেমন হয় ঠিক সেরকম হতে থাকবে। তবে এমন কোনো আর্জি যেমন না থাকে যে যেগুলো আপনারা লাগাবে। যেমন এর আগের ভিডিওতে বলেছিলাম, একটা ভিডিওতে একজন ভাই ফোন করেছিল আমাকে কোনো এক জায়গা থেকে, সে ফোন করে বলছে যে আমার অমুক একটা মহিলার সঙ্গে সম্পর্ক আছে, তাহলে কি করা দরকার? আমি তো প্রথম ভাবলাম যে বিয়ে করার ব্যাপারে বলছে, তো তখন আমি বললাম হ্যাঁ বিয়ের আর্জি বাঁধুন। উনি না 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 আমি সম্পর্ক রাখতে চাই কিন্তু বিয়ে করতে চাই না। তখন আমি বললাম ভাই দেখুন এরকম ধরনের আমার কোনো কিছু জানা নাই, আর আপনি এরকম ধরনের আর্জি যদি বাঁধেন আপনার এরকম ধরনের আর্জি শিকার হবে না, আমি ওনাকে বললাম। তো এরকম ধরনের আর্জি যেন না হয়, ভগবানের চরণে শরণাগতি হবেন, মন থেকে, হৃদয় থেকে, মন করম বচন থেকে একদম শরণাগতি হবেন। আর আপনারা আপনারা যারা হনুমানজির ভক্ত হবেন তাদের মধ্যে কিছু প্রবলেম আসতে পারে। যাদের বাড়িতে নকারাত্মক ঊর্জা আছে, তো যখন আপনি হনুমানজির চিত্র ওখানে প্রতিষ্ঠা করবেন তখন কিন্তু তারপর থেকে কিছু সমস্যা দেখা দিতে পারে। কীরকম সমস্যা? ভূত প্রেতের উপদ্রব, এগুলো একটু বেড়ে যেতে পারে কিছু সময়ের জন্য। কেন বেড়ে যেতে পারে? তারা উপদ্রব করতে পারে। যেহেতু হনুমানজির চিত্র প্রতিষ্ঠান করেছেন, তাই হনুমানজি কী করবে? সুমতি, উনি সু সবসময় ঘরে সু করার চেষ্টা করবে, কুকে দূর করার চেষ্টা করবে। মঙ্গল ভবন অমঙ্গল হারি। তো এই জন্য অনেক মানুষের বিভিন্ন আমাকে প্রশ্ন করে থাকে। এই কালকেও একটা ফোন এসেছিলো, একজন বললো যে আমি এরকম পূজা পাঠ করার পরে একটু সমস্যাটা বেড়ে যাচ্ছে। তো সেই অবস্থায় আপনাদেরকে কি করতে হবে? কন্টিনিউ চালিয়ে যেতে হবে এবং গঙ্গাজল গোমূত্র বাড়িতে গোটা বাড়ি ছড়িয়ে দিবেন। গঙ্গাজল গোমূত্র কীভাবে ছড়ায়, তার প্রয়োগ কী, সেটাও ইউটিউবে দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখে নেবেন। তাহলে কি হবে? গঙ্গাজল গোমূত্র কেন ছড়াতে বলি? যদি কোনো কুদৃষ্টি আপনার বাড়িতে থেকেই থাকে বা কু শক্তি থেকে থাকে, তাহলে সেইগুলো যদি নষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনি যে পূজা পাঠ করবেন তা আপনার মন বিচলিত হবে, পূজা পাঠে মন বিচলিত হয়ে যাবে। অনেকে নতুন নতুন অনেকে সব কিছু বুঝতে পারে না, তো সেই জন্য এগুলো ফলো করা দরকার। আর নিজের কল্যাণ হওয়ার সাথে সাথে যদি জনকল্যাণ চায়, মানে অন্যদের কিছু কল্যাণ করবো এরকম মনোভাব আছে, তাহলে কিন্তু প্রত্যেক দিন এগারো বার হনুমান চল্লিশা পাঠ করতে হবে, রামচরিতমানস পাঠ করতে হবে, সুন্দরকাণ্ডও পাঠ করতে হবে। সুন্দরকাণ্ডটা সবসময় তো পাঠ করা সম্ভব নয়, তো এই যখন যেভাবে পারবেন সেভাবে পাঠ করতে হবে, কিন্তু হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করতে হবে। পূজা পাঠ হনুমানজির প্রত্যেক দিন করতে হবে, এটা আপনাদের মনে রাখবে। তারপরে জনকল্যাণ ব্যাপারে যখন ভাববেন তখন কিন্তু বাগেশ্বর ধামে গিয়ে বিশেষ কিছু উপায় আছে, সেগুলো গুরুজির সঙ্গে দেখা করেও জানতে পারেন, বা বিভিন্ন দীক্ষা নেওয়ার সময় গুরুজি বিশেষ কিছু বলে থাকে। তো প্রথমে তো নিজের কল্যাণ, তারপরে জগতের কল্যাণ। হ্যাঁ, তবে আপনার হৃদয়ে কিন্তু একটা মানে ছটপট ভাব দরকার। কীরকম? মানে যেমন মাছকে যেমন আলাদা করে ডাঙায় রেখে দিলে, মাঠ মাছকে যেমন জল থেকে তুলে রেখে দিলে যেমন ছটফট করতে থাকে, সেরকম আপনার হৃদয়ের মধ্যে ছটফট থাকে যেন থাকে যে লোকের কল্যাণের জন্য, তাহলে কিন্তু সম্ভব হবে আপনার দ্বারা। তো সাংসারিক জীবনে থেকেও কিন্তু আপনি হনুমানজির সঙ্গে জুড়তে পারেন। এটা গুরুজি নিজে আমাকে বলেছে, সামনাসামনি বলেছে, এই নয় যে আমি কোনো ভিডিও ফিডিও দেখেছি। গুরুজি সামনাসামনি বলেছে যে সাংসারিক জীবনে থেকেও কিন্তু হনুমানজির সঙ্গে জুড়তে পারবেন। তো আশা করি আপনাদের যে প্রশ্ন সেটার উত্তর পেয়ে গেছেন। অনেকেরই মনে হয় এর প্রশ্ন ছিল যে হনুমানজির সঙ্গে জুড়া যায় কিনা। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।